আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ক্রাফটিংয়ের টিউটোরিয়াল নিয়ে এলাম। এটা ওয়াল হ্যাঙ্গিংও বলতে পারেন, আবার আয়নাও বলতে পারেন, এক ঢিলে দুই পাখি মারার মতো। প্রথমে আমি এই শোপিস বা ওয়াল হ্যাঙ্গিং যেটাই বলেন না কেন, সেটাতে জেসো মানে সাদা রঙটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে এখানে ক্লায়েন্টের চাহিদা মতো রং নিয়ে কাজ করছি। আমার ক্লায়েন্টকে আমি এআই জেনারেট কিছু ডিজাইন দেখিয়েছিলাম, তো তিনি আমাকে একটা ডিজাইন দেখিয়ে বললেন যে আপু রংটা এরকম করে নিজের মতো করে করে দেন। তো সেইটা মাথায় রেখে কাজ করছি। প্রথমে ঘর আদলের আয়নাটি বা ওয়াল হ্যাঙ্গিংটিতে আমি বাসন্তী এবং কমলা রঙের একটা শেড ব্যবহার করেছি। এরপর যে দরজাটা আছে আয়নার সামনে, সেই দরজাটা নীল এবং সি গ্রিন কালারের কম্বিনেশনে করেছি। স্ক্রুগুলো এবং হাতলগুলো বাসন্তী করে দেওয়া হয়েছে। এই সি গ্রিন কালারটাতেও কিন্তু কয়েকটা কালার মিশিয়ে শেড তৈরি করা হয়েছে এবং বাইরের ভিতরের যে আবরণটা আছে সেখানেও আমরা একটা রং করে দিব, বেসিক কালার করে দিব, যাতে কখনো ফটোশুট বা কোনো কিছু করার জন্য দরজাগুলো খুলে রাখলে আয়নার দেখতে সুন্দর লাগে। আমার আরেকটা মোবাইলে এআই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই যে ওয়াল হ্যাঙ্গিংটি, এটা বাইরে যে বিটগুলো আছে সেই বিটগুলো আমি রং করে দিব। একটা গ্রিনিশ টাইপের কালার করেছি, আরেকটাতে হচ্ছে অরেঞ্জ কালার করেছি। এই ওয়াল হ্যাঙ্গিংটির সামনে একটা পোর্শন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ছোট ক্যাকটাস, ইনডোর প্ল্যান্ট বা ছোট ছোট শোপিস রাখতে পারবেন। আর পাল্লাটা খুলেই কিন্তু হয়ে যাচ্ছে আয়না। এই যে দেখছেন রঙের প্রলেপ বোলাচ্ছি, এখানে কিছু ঘটনা ঘটেছিল, যেমন অন্যান্য ছোট ছোট যে জায়গাগুলো সেগুলো রং করতে গিয়ে বারবার রঙগুলো বেরিয়ে যাচ্ছিল, তো তখন সেটাকে বারবার রং দিয়ে সেটার প্রলেপ দেওয়া হচ্ছিল এবং ফাইনালি যে দরজার বাইরের বা সাইডের যে বিটগুলো আছে সেখানে লতাপাতা আঁকিবুকি করে দিচ্ছি। এই লতাপাতা আঁকার কারণটা হচ্ছে এটাতে একটু দেশজ, একটু লোকজ ভাব আনবার জন্য। আগের যুগে যে সিন্ধু, গয়নার বাক্স, কাঠের বাক্সতে যে ডিজাইনগুলো আমরা দেখতে পারি তার ম্যাক্সিমামই কিন্তু রিক্সা পেইন্ট বা লতানো এরকম ধরনের ফুল টাইপের মোটিভ থাকে। তো সেটা মাথায় রেখেই এই কাজটা করা হয়েছে। এরপরে সবচেয়ে ট্রিকি পার্ট যেটা, আমরা সেটাই যাচ্ছি, সেটা হলো যে এই যে পুরো আদলটা, যে কাঠামোটা, সেটাকে আমরা কালো একটা রং দিয়ে এটার আউটলাইন আঁকছিলাম। এই আউটলাইনটা কখনো মোটা হয়ে যাচ্ছিল, কখনো চিকন হয়ে যাচ্ছিল, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম, সেটার জন্য হতে পারে কনসেন্ট্রেশন ছিল না কিছু সময়। এটা খুব সূক্ষ্মতার সাথে কাজ করতে হবে, কারণ কোনো জায়গায় মোটা কোনো জায়গায় চিকন হলে এটা দেখতে ভালো লাগে না। বিটগুলো তো সেম অবস্থা, এগুলো তো এঁকে দিচ্ছি রং দিয়ে, মাঝে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতেও রং ভরাট করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। অলমোস্ট এটা হয়ে গেছে, মাঝখানে আর একটু কারুকাজ করলাম, রঙের খেলা নিয়ে এলাম বলতে পারেন। এইটা হলো আমার ফাইনাল লুক, ওয়াল হ্যাঙ্গিং এবং আয়না।
আর এই চমৎকার শোপিসটি বা ওয়াল হ্যাঙ্গিংটি বা আয়নাটি যাই বলেন না কেন, এটি নিজের সংগ্রহে রাখতে চাইলে আমার বিজনেস পেজ বসনের ভিতর বাক্সে একটা ছোট্ট করে টোকা দিতে হবে। আর সবচেয়ে অ্যাডভান্টেজ কি জানেন তো, নিজের পছন্দ মতো রং ও ডিজাইনের করে নিতে পারবেন এই ওয়াল হ্যাঙ্গিংটি। চাইলে একটা সলিড কালারেরও নিতে পারেন, অথবা চাইলে এরকম আঁকি বুকি করেও নিতে পারেন, অথবা যদি দেয়ালের রংটা বলে দেন, আমরা এআই থেকে ডিজাইন জেনারেট করে আপনাদের সাথে শেয়ার করব। সেখান থেকেও পছন্দ করে নিতে পারেন নিজের সংগ্রহটি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।